আম্মু খুলছো না, আসো। এই বাঁশি এটা কে কে চেনেন?
আসসালামু আলাইকুম। আজকে একটু লেট হয়ে গেল আসতে। বেসিক্যালি যে টাইমে আসি সেই টাইমে তো আসাই হয়নি। সবাই একটু লাইক করবেন। সবাই একটু কমেন্ট করবেন। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
কি ক্রিকেট ফানি, হাই হ্যালো, কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেউ একজন লাইক দিয়েছে, thank you very much. আপনি কি আমার চ্যানেলে নতুন? বাবু ওলা খুশো না বাবু, এখানে আসো। জি আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আমি যেটা বলি যে আমার চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন ভাইয়া। কেউ একজন লাইক দিচ্ছে, আবার লাইক উঠায় নিচ্ছে, আবার দিচ্ছে। আজকে আমার একটু আসতে মানে লাইভ আসতে লেট হয়ে গেল, যে একটু কাজ ছিল। ভিউ খুব কম দেখতেছি, পরিচিত যারা তারা তো কেউই আসে নাই।
আজকা হয় শেষ করবা করছি আম্মা, এর আগের সপ্তাহে আপনি করুন না, না এই সপ্তাহে লেন গেলাবে আমার কোসে।
ওটা ওই সপ্তাহে আমি
আপু রোজা কয়টা করছেন? একদম ফার্স্টের দিকে আমার তিনটা, মেবি তিনটাই, হ্যাঁ তিনটাই করতে পারিনি, কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ
এটা এটা অন্য কাম হবে, অনেক কাজ।
হঠাৎ সব নিয়ে নেন। অসুস্থ ছিলাম ভাইয়া, ডাক্তারের কাছে গেছিলাম, ওই দিনের রোজাটা আমাকে ভাঙতে হয়েছে। আচ্ছা লেন হেনি, মানে সব ঘরে নিয়ে এনে ঘরে নিয়ে পানি বদলে নিয়ে ওলা নিলেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ
কেবল আলে না গেছেন?
না না খাবো না।
আয় টুকুস, টুকুস তোমার চোখে ঘুম নাই, ঘুরে বেড়াচ্ছ?
না আমার সাথে কাপড় খাচ্ছ বলেছে।
হুম, সেই জন্য রেডি হয়ে আছে।
হ্যাঁ মা, হ্যাঁ
আপনি কয়টা করছেন?
মানুষ আমার সাথে ঠিক আছে, তো সব কাজ জানে।
আমার ওই বারান্দা দুনিয়ার পানি ফেলাছে, ফেলে যে কাপড়টা দেয়া থাকে ওটা দিয়ে মুছিছে একলা, ভিজে ভাজে এড়িয়ে দেখছো কাশি দিয়ে তুই গাল মাল ব্যাগ কাট করে কি জন্য ওটা নিচ্ছ, রাখো।
হুম হ্যাঁ
রে বাবা, বড় আসুক আজকে সেই কোবান দিবে হিনি।
না কিছু করবে
আম্মু তো করবেই না, উল্টে আরো পিটুন দিবে। কিছু নিয়ে আসলো ওটা থো, দেখছো আর ইচ্ছা করে করছে।
হ্যাঁ হ্যাঁ কি
বেগুনি খায় মনে হচ্ছে মাথা তো ইয়া হয়েছে, অ্যালার্জি।
তোমার
ইফতারের সময় বেগুনি খাইলে গাওটাও সে কালকা সেই,
কাম খাবারে কি
তাহলে কি খায় রোজা থাকবেন কমে?
পানি ওরা কিছু খাবে না।
ও মা বেটা একই।
আরে বাবা, কারণ এই দুই দিন থেকে একটু রোজা ভালোই বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, কষ্ট, সে কষ্ট হচ্ছে, তারা তো মনে হয় থাকাই পারবো না, এমন সিন হয়ে গেছে।
কড়া দিন। কালকে রাতে, কালকা রাতে আমার
আর এখন তো এখন তো মিষ্টি হচ্ছে বুঝছো, আরো ধান্না বেশি, পঞ্চাশ কেজি করে মিষ্টি হচ্ছে।
এই তো পায়ের দুনিয়ার ময়লা। হুম, মিষ্টি সর্বনাশ।
কামের খাটনি কি হয়ে যাচ্ছে। ইফতারি দুটা দোকানের কাম,
হুম, মানুষ কত
মানুষ আবার সন্ধ্যা দিকে খিলানা উল্লা, আর জিলাপির গামা তো চারটা পাঁচটা করে মাখাচ্ছে।
খুবই জিলাপি খাইলো। এই রোজার মধ্যে বেশি মানুষ জিলাপি খায়।
হেভি হয়। ওরে বাবা, তোমার তোমার মধুপুরের দোকানে জিলাপিটা শেষ হয়, তোমার আনা খিলাম
হুম, আসেন।
ঈদের দিনে লিয়া
আমার আবার জিলাপি আনাও ভাল লাগে না, সত্যি কথা, আমি খাই না।
তোমাকে আমি যাবা করছি না মা কি? হ্যাঁ, সেই সুন্দর, সেই স্বাদ জানেন, আবার মিষ্টিও সেই ভালো মধুপুরের, আবার দইটাও সুন্দর লাগে।
বিকাশ বেউরি, হ্যালো।
আমি খাই তো, আমি আমার দেয় দিয়ে আসে।
আচ্ছা, হ্যালো, হাই, কেমন আছো?
রোজার ভিতরে আমি চার, রোজা পার হয়ে গেল বুঝছি, আমি চারটা পাঁচটা করে কালো মিষ্টি খাবো,
যাবো নি। বাবা,
সেই স্বাদ লাগে
কালো মিষ্টি অনেকেরই পছন্দ।
মিষ্টি। আর ওই যে ইয়া হয় না, ওই যে ইয়া সুন্দর।
সন্দেশ, তারা সন্দেশ
হ্যাঁ বাবা ডাকে, আজ দুটা লিয়ে আইছি,
শুনলাম সেদিন খাই। তাই।
সাদা আনছি।
আর ওই যে ইয়া কালার,
হ্যাঁ, এটা আমার খাবার দেয় তো, আমি হ্যাঁ ওই যে তোমার লোকটা দেয় আমার
ছানা টাইপের। ঠিক আছে, কষ্ট করেন দিবে না কে ওগুলা।
দেয়, অন্য আমি এক দেয় না,
আচ্ছা,
আমি দিলে কেন তাও করবে ওই পরে মিষ্টি দিবে না আমার করে দেয়, আমি দি না করে দিবে না, আমি দি কয় তোমার হাজি।
ও,
হ্যাঁ হ্যাঁ, হাজি কয় তোমার হাজি হয়েছে না, কয়টা দিচ্ছে ওইবার এই দিন ফেলে দেবো, আমি দে ফেলে দে কোলে গা, আর মেয়া ভয় করে আমার দেখা দিচ্ছি।
যার সাথে যার ভালো সম্পর্ক, বুঝেননি? ও,
হ্যাঁ কয় তুমি দিয়ে হাজি না ইয়াই কর যাচ্ছে তাও ইয়াস ইয়া গেল মধুপুর বুঝছে, মায়ের হেভি ক্যান্সার হচ্ছে,
হুম, আরে বাবা,
যাচ্ছে আসি দেখে আসে, আজ আমি বলছি শোন, দুজন একসাথে বাড়াবো, কোথায় যাচ্ছে এখন তোমার সাথে কি হয়েছে, তারা আজ যায় যাই তুলে দেখে আমার তুলে আবার একসাথে তুলে দেখে চলে গেল, চলে চলে যাবো।
হুম, আপনি চলে আনেন। আচ্ছা,
আচ্ছা ওই ইয়া করছে যে দুজন একসাথে, ওর মাথা গরম আছে, তুমি কাম বেশি।
হুম, রোজার সময় কাম বেশি হলেই মাথা গরম।
বিকাশ বাউরি ভাইয়া কেমন আছেন? লাইক দিবেন, কমেন্ট করবেন। আন্টি রান্নাঘরে দাগ টাগ থাকলে না ঘুষে মুছেন,
ব্যাপার নেই।
ঘুষে মুছেন যদি দাগ থাকে রান্নাঘরে, তাই কথা।
হ্যাঁ হ্যাঁ।
সব ভাই বোনেরা আজকে কোথায় গেছে? হারাই গেছে না ঘুমাচ্ছে না বাজারে মার্কেট করতে গেছে? কাউরে দেখতেছি না, খুবই অল্প সংখ্যক। নাকি সব ভাই ও বোনেরা আমাকে ভুলে গেল?
সবাই চলে যাচ্ছে, আমি চলে যাই। যে ভাই আমাকে জিজ্ঞেস করছে আপনি কয়টা রোজা করছেন, আমার প্রত্যেক বছর রোজার সময় অসুখ হবেই, কিছু না কিছু একটা হবেই, আমার ডাক্তারের কাছে যেতে হবে, আমি অসুস্থ হয়ে পড়বো, দেন আমি রোজা করতে পারবো না। এটা আমার বিয়ে হওয়ার পরে, বিয়ের পরেই আমি যে রোজাটা পাইছি সেটাতে খালি সুস্থ ছিলাম, তারপরের থেকে শুরু হয়েছে আমার অসুস্থতা। পরে রোজাটা ছিলাম পেটে বাবু, তারপরে বাবু হয়েছে, তারপরে বড় হলো, দেন তারপরে সিরিয়াল টু সিরিয়ালে এরকম অসুস্থ, অসুস্থতার জন্য আমার রোজা নষ্ট। আচ্ছা, তাহলে আজকে এখানেই বিদায় নিই নাকি? তেমন তো কোনো ভাই বোনেরা আসতেছে না, জয়েন হচ্ছে না।
ওকে দেখে মনে হচ্ছে আমি এমনিতে অসুস্থ ফিল করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কালকে আবার দেখা হবে।